আকাশে ছুটে আসছে এক উড়ন্ত দানব, নাম তার C L one two zero one. এটা কোনো সাধারণ যুদ্ধবিমান নয়, এটা যুদ্ধের এক ভয়ঙ্কর রূপান্তর, যার বুকে থাকে চব্বিশটি যুদ্ধবিমান আর পাশে ভেসে চলে বিশাল এলএসএ, যেখানে প্রস্তুত চারশো সৈন্য, এক হাজার টনের অস্ত্র আর ধ্বংসের জ্বালামুখ। তাদের লক্ষ্য একটাই, পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সময় আঘাত হানা। এটাই আমেরিকার শেষ প্রতিরক্ষা, এটাই C L one two zero one. এই ভিডিওতে আপনি দেখবেন এমন কিছু যুদ্ধজাহাজ ও উড়ন্ত ঘাঁটি, যেগুলোর তাণ্ডব দেখে একসময় পুরো পৃথিবী থমকে গিয়েছিল।
C L twelve oh one is an entirely new class of aircraft and a new means of delivering a rapid response strike.
C L twelve zero one ছিল এক নতুন প্রজন্মের যুদ্ধবিমান, তৈরি হয়েছিল দ্রুত হামলার জন্য। একটি ক্যারিয়ারে থাকত চব্বিশটি যুদ্ধবিমান আর ক্রুজ মিসাইল, যা আকাশে আধিপত্য কায়েম করত ও কমান্ড সেন্টার হিসেবে কাজ করত। আর বিশাল এলএসএ উড়োজাহাজগুলো বহন করত চারশো সৈন্য, চারশো বাহাত্তর ক্রু আর এক হাজার টনের অস্ত্র ও রসদ তিরিশ দিনের জন্য প্রস্তুত। এর লক্ষ্য ছিল যে কোনো সময় যে কোনো জায়গায় আঘাত হানা আর আমেরিকা ও মিত্রদের সুরক্ষা নিশ্চিত করা। সোভিয়েত একসময় তৈরি করেছিল এমন এক কনসেপ্ট ট্যাঙ্ক, যেটার ছিল পাঁচটি হেভি ক্যানন, তিনটি চেন গান, পনেরোশো রাউন্ড পার মিনিট, আটটা রকেট লঞ্চার আর এক আগুন ছুয়া কামান, যার শেল এত পুরু ছিল যে তখনকার কোনো কামান ওর গায়ে দাগ ফেলতেও পারত না। এই ট্যাঙ্ক যদি সত্যি বানানো হয়ে থাকে, তাহলে সেটা ছিল বিশ্ব ধ্বংসের ব্ল্যাক কার্ড। আমেরিকার সবচেয়ে উন্নত রাডার সিস্টেমও ব্যর্থ হয়েছিল একে শনাক্ত করতে। এই দানবের পেটের ভিতর লুকিয়ে থাকত পনেরোটি সুপারসনিক যুদ্ধবিমান। হাইড্রোলিক লিফটের মাধ্যমে উপরে তুলে আনা হতো, যেখানে রানওয়েটে ছিল ফুটবল মাঠের থেকেও বড়। এই দানবকে গোয়েন্দা সংস্থাগুলো ডাকত সমুদ্রের শয়তান নামে। এতটাই আধুনিক, এতটাই বিধ্বংস ছিল এর প্রযুক্তি। আর সোভিয়েত ভেঙে যাওয়ার পর কেউ বলেছে ধ্বংস হয়ে গেছে, আবার কেউ বলছে রাশিয়া এখনও এটাকে গোপনে লুকিয়ে রেখেছে পরবর্তী বিশ্বযুদ্ধের জন্য। অন্যদিকে আমেরিকার গোপন গবেষণায় জন্ম নেয় কনভেয়ার মডেল ফর্টি নাইন, এক অদ্ভুত উড়ন্ত যন্ত্র, যা উড়তে পারত হেলিকপ্টারের মতো আর ছুটে যেত যুদ্ধবিমানের গতিতে। পাঁচ ধরনের chain gun, grenade launcher, missile প্রতিরোধী বর্ম, সবকিছু দিয়ে মোড়ানো এই দানব শত্রু ঘাঁটিতে নেমেই ধ্বংস নামিয়ে আনত।
এখন কথা হবে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধবিমানের, Lockheed Martin F twenty two Raptor. এর নাম শুনলেই শত্রুর রাডারে জ্বলতে থাকে বিপদ সংকেত। এই স্টেলথ জেটের অস্তিত্ব রাডারেই ধরা পড়ে না। টোয়েন্টি মিলিমিটার ভালকান কামান থেকে ছ হাজার রাউন্ড পার মিনিটে গুলি ছুটে যায়। গাইডেড মিসাইল, আনগাইডেড মিসাইল, একবার লক্ষ্যভ্রষ্ট হলেই শত্রু শেষ। গতিবেগ ম্যাক টু, মানে চব্বিশশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা। আর সত্যিটা হলো, আজ পর্যন্ত এই বিমানের সাথে কোনো শত্রু ডগ ফাইটে জিততে পারেনি। এই দানবের বিরুদ্ধে যুদ্ধ করতে বিশ্বের আধুনিক ফাইটার জেটগুলোও ভয় পায়। এরা শুধু যুদ্ধযন্ত্র না, এরা ভবিষ্যতের যুদ্ধের মুখ, যেখানে একটা দানবই এক দেশকে শেষ করে দিতে পারে।